আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O GARI Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো বেশ কিছুদিন যাবৎ আপনাদের মাঝে বাইকের ভিডিও আপলোড করতে পারি নাই, আমি একটু বাইরে সফরে গিয়েছিলাম বিদায় আপনাদের মাঝে আপডেট বাইকগুলোর ভিডিও দিতে পারি নাই। তো আবারও কিন্তু আমাদের শোরুমে আমি উপস্থিত হয়েছি, বরাবরের মতো নতুন মডেল এবং আপডেট বাইকগুলোর আপনাদের মাঝে ভিডিও বানাইবো। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু একটা Yamaha R one five version four Indonesian glossy black colour দু হাজার চব্বিশের মডেল একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো বরাবরের মতো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখিয়ে দিব এবং ভিডিওর লাস্টে জানানোর চেষ্টা করব যে বাইকটির প্রাইস কত। তো ভিডিওটি শুরু করার আগেই যারা Bogura Honda O GARI Bazar Youtube চ্যানেলে এখন নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা বেশ কিছুদিন যাবত আপনাদের মাঝে ভিডিও না বানানোর কারণে অনেকগুলো বাইক কিন্তু স্টকে আছে আর সবগুলোর বাইকেরই কিন্তু এক এক করে ভিডিও আসতেছে। পরবর্তী বাইকগুলোর ভিডিও দেখতে এখনই নিচে সাবস্ক্রাইব লেখা, ওখানে এখনই ক্লিক করে দেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকটির সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। বাইকের কিন্তু ফ্রন্ট সাইডটা পুরোটা একদম ফ্রেশ পেয়ে যাবেন। বাইকের যদি লুকিং গ্লাস, সামনের ভাইজার অরিজিনাল, কিন্তু যে পানি কালার ভাইজারটি থাকে সেটা কিন্তু একদম অরিজিনাল আছে। তারপরে হেডলাইট পুরোটা কিন্তু একদম টোটালি বাইকের ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আপনাদেরকে যদি একটু বাইকের মাঠগার্ডটিও দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন মাঠগার্ডটিও পুরোটাই অরিজিনাল এবং অথেন্টিক। এবং বাইকের যদি আপনাদেরকে চাকাটি দেখাই, চাকার ভেতরে যে রঙগুলো থাকে দেখেন, এগুলো রং কিন্তু বরাবর পুরো চাকাতেই এখনও আছে এবং বিটটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে। আপনারা নতুনের মতো এখনও ইনশাআল্লাহ সার্ভিস পেয়ে যাবেন এবং বিটটি অনেক সুন্দর আছে। এবং আপনাদেরকে যদি একটু বাম সাইড থেকে বাইকটির শেডটি দেখাই, অরিজিনাল স্টিকার এবং অরিজিনাল যে কালারটি থাকে সেটা কিন্তু একদম অথেন্টিক আছে। এবং আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন তারা কিন্তু জানেন ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা সব সময় কিন্তু সুপার ফ্রেশ এবং নতুন বরাবর বাইকগুলো ওঠানোর চেষ্টা করি। বাইকের যে ফুয়েল ট্যাঙ্কের মাঝখানে যে অরিজিনাল স্টিকারগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এবং বাইকের আপনাদেরকে যদি একটু হ্যান্ডেল বারটি দেখাই, হ্যান্ডেলের যেগুলো রং থাকে সেগুলো কিন্তু এখনও আপনারা শোরুমের মতোই পেয়ে যাবেন। এবং ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের নাট, তারপরে পেছনের চ্যাসিসের অরিজিনাল কালার এবং আপনারা দেখেন চেন কভার থেকে শুরু করে সব কিন্তু একদম ফ্রেশ। এবং আপনাদেরকে একটু যদি বাইকটি ব্যাক সাইড থেকে দেখাই, ব্যাক সাইড থেকে দেখলে কিন্তু টোটালি আপনারা এইভাবে বাইকটি পেয়ে যাবেন। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট পার্টির বাইক, আপনারা যে কোনো সময় কিন্তু নাম ট্রান্সফার করে নিতে পারতেছেন। ডিজিটাল নাম্বার প্লেটের স্মার্ট কার্ড ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে হাতেই মিলে পেয়ে যাবেন, কিন্তু খোলা অবস্থায় আছে। এবং পেছনের চাকাটিও যদি দেখাই, আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের পেছনের চাকার যে কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, পেছনেরও কিন্তু রঙগুলো এখনও আছে।
দেখেন এগুলো কিন্তু ভেতরের সাদা সাদা রং, এগুলোও কিন্তু এখনও আছে। এবং ভালোভাবে যদি আপনাদেরকে ওয়াশ করে দেখাই, ওপরেও কিন্তু হালকা হালকা আপনারা এখনও রং পেয়ে যাবেন, কেননা বাইকটি কিন্তু আমরা একটু মাটির রাস্তায় নিয়ে এসে ভিডিও করতেছি বিধায় আপনারা কিন্তু বোঝা যাইতেছে না। এবং পেছনে যে ভাইজারগুলো আছে দেখতে পাচ্ছেন, ব্যাক প্যানেল যেটাকে বলা হয়, ব্যাক প্যানেল অথবা অনেকজন সিট প্যানেল বলে আপনারা চিনে থাকেন, সেটা কিন্তু এখনও অথেন্টিক আছে। এগুলো কিন্তু ভার্সন ফোর বাইকের বেশিরভাগই ভেঙে যায়, পরে লাগানোগুলো কিন্তু অরিজিনাল স্টিকার পাওয়া যায় না। এটা কিন্তু অরিজিনাল স্টিকার সহ অরিজিনাল সিট প্যানেলটাই আপনারা পেয়ে যাইতেছেন। এবং পেছনের ডিস্ক থেকে শুরু করে বাইকের সাইলেন্সার পাইপ, বাইকটির ইঞ্জিন কন্ডিশন সব একদম ফ্রেশ, বাইকের কোথাও কোনো কমতি নেই। শুধুমাত্র আপনারা অনেকজনই হয়তো বা ভিডিওর মাধ্যমে দেখে থাকবেন যে বাইকের শুধুমাত্র এখানে একটা নাট নেই, অরিজিনাল যে এলকি নাটগুলো থাকে সেগুলো নেই, কমতি আছে। এটা সার্ভিস করার সময় হয়তো বা খুলছিল, পরে আর লাগানোর মনে নেই। কিন্তু আপনাদেরকে অবশ্যই আমাদের বাইক যখন আমাদের কাছ থেকে পারচেস করবেন তার আগেই ইনশাআল্লাহ আপনাদেরকে একটা অরিজিনাল নাট লাগাই দেবো। এখানে সব রকম নাট লাগালে খারাপ লাগে বিধায় আমি লাগাই নাই, এখানে অরিজিনাল একদম এরকম এলকির নাট আপনাদেরকে লাগাই দিব। এছাড়া কিন্তু পুরো বাইকে কোথাও কোনো কমতি নেই। এবং আপনাদেরকে যদি একটু ভালোভাবে বাইকটির ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ দেখাই, এটা কিন্তু Indonesian V four glossy black. তো এটা গ্লসি ব্ল্যাক হওয়ার জন্যই কিন্তু বাইকটি অনেক জনপ্রিয় এবং বাইকটি আমাদের কাস্টমারের খুব পছন্দনীয় এই বাইকটি। তো ফুয়েল ট্যাঙ্কে যেরকম গ্লেজ শোরুমে থাকে ওই রকমই আছে এবং ডান সাইডের শেড যেরকম থাকে ইনশাআল্লাহ ওই রকমই পাবেন। তো ভিডিও করার উদ্দেশ্য হইতেছে বাইকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা দাগ বা স্পট থাকলে এগুলো দেখানোর। তো টোটালি পুরো বাইক সুপার ফ্রেশ, ইনশাআল্লাহ আপনারা আইসে দেখে এভাবে মিলে পেয়ে যাবেন। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে মিটারে দেখাই দিই। বাইকটি কিন্তু পাঁচ হাজার নয়শো ছাব্বিশ কিলোমিটার। তো পাঁচ হাজার নয়শো ছাব্বিশ কিলোমিটার অবস্থায় আমরা পাইছি। বাইকের যে চাকার রং, চাকার কন্ডিশন, হ্যান্ডেল বারের রঙগুলো বা বাইকের যে ওভারঅল লুকস সব হিসেবে কিন্তু আপনারা অবশ্যই অথেন্টিক হিসেবে পেয়ে যাইতেছেন। তা সত্ত্বেও আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, বাইক দেখবেন, বুঝবেন, তারপরে আপনারা বাইকটি নেবেন। তো এখন কথা না বাড়িয়ে সরাসরি বাইকের প্রাইসে চলে আসবো। বাইকটি দুই বছরের নাম্বার করা আছে, দু হাজার চব্বিশের মডেল, চব্বিশে নাম্বার করা, Dhaka metro digital number plate smart card আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাবেন। এবং বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা। তো পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা এটা টোটালি আমাদের asking price. Indonesian V four number সহ যদি আপনারা যদি শোরুম থেকে নিয়ে নিতে চান তাহলে কিন্তু নাম্বার সহ আপনাদেরকে ছয় লক্ষ টাকার ওপরে পড়বে। তো সেই হিসেবে আমাদের এই বাইকটি নিলে কিন্তু আপনারা এক লক্ষ টাকার অধিক ছাড় পেয়ে যাইতেছেন। তাও আপনাদেরকে ফিক্সড প্রাইস বলি নাই, আমাদের শোরুমের ভিডিও অনেক দিন বন্ধ ছিল, আমার ফার্স্ট ভিডিও দেখে যারা আমাদের এই বাইকটি নিয়ে দেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার Youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।